Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিখ্যাত ব্যক্তি ও তাদের রচিত গ্রন্থ। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই বিখ্যাত ব্যক্তি ও তাদের রচিত গ্রন্থ থেকে একটা প্রশ্ন এসেই থাকে, যেমন ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কার লেখা, অথবা a brief history of time বইটি কার লেখা, অথবা my music my life বইটি কার লেখা। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে মন দিয়ে। আশা রাখি তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব খুব কাজে লাগবেই। বিখ্যাত ব্যক্তি ও তাদের রচিত গ্রন্থ থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ বইটি কার লেখা? উত্তরটা হবে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ বইটি মহাত্মা গান্ধীর লেখা। নেক্সট প্রশ্ন, হিন্দ স্বরাজ বইটি কার লেখা? উত্তরটা হবে হিন্দ স্বরাজ বইটি মহাত্মা গান্ধীর লেখা। নেক্সট প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তরটা হবে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি জওহরলাল নেহরুর লেখা। নেক্সট প্রশ্ন, মাই ট্রুথ বইটি কার লেখা? উত্তরটা হবে মাই ট্রুথ বইটি ইন্দিরা গান্ধীর লেখা। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া ডিভাইডেড বইটি কার লেখা? উত্তরটা হবে ইন্ডিয়া ডিভাইডেড বইটি ডক্টর রাজেন্দ্র প্রসাদের লেখা। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? উত্তরটা হবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি মৌলানা আবুল কালাম আজাদের লেখা। নেক্সট প্রশ্ন, my life my country বইটি কার লেখা? উত্তরটা হবে my life my country বইটি লালকৃষ্ণ আদবানির লেখা। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে, the broken wing বইটি কার লেখা? উত্তরটা হবে the broken wing বইটি সরোজিনী নাইডুর লেখা। নেক্সট প্রশ্ন, সংস অফ ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তরটা হবে সংস অফ ইন্ডিয়া বইটি সরোজিনী নাইডুর লেখা। প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে Poverty and British Rule in India বইটি কার লেখা? উত্তরটা হবে Poverty and British Rule in India বইটি দাদাভাই নৌরোজির লেখা। নেক্সট প্রশ্ন, উইংস অফ ফায়ার বইটি কার লেখা? উত্তরটা হবে উইংস অফ ফায়ার বইটি এপিজে আব্দুল কালামের লেখা।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, আনহ্যাপি ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তরটা হবে আনহ্যাপি ইন্ডিয়া বইটি লালা লাজপত রায়ের লেখা। প্রশ্ন, the Indian struggle বইটি কার লেখা? একটি বিখ্যাত বই। উত্তরটা হবে the Indian struggle বইটি নেতাজি সুভাষচন্দ্র বোসের লেখা। নেক্সট প্রশ্ন, my life বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা প্রশ্নটা খুব আসে যে my life বইটি কার লেখা? উত্তরটা হবে my life বইটি বিল ক্লিন্টনের লেখা। প্রশ্ন, the insider বইটি কার লেখা? উত্তরটা হবে the insider বইটি পিভি নরসিংহ রাওয়ের লেখা। নেক্সট প্রশ্ন, the life divine বইটি কার লেখা? উত্তরটা হবে the life divine বইটি অরবিন্দ ঘোষের লেখা। প্রশ্ন, ইন্ডিয়া ফিলোসফি বইটি কার লেখা? উত্তরটা হবে ইন্ডিয়া ফিলোসফি বইটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স বইটি কার লেখা? উত্তরটা হবে ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স বইটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের লেখা। প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাও পরীক্ষায় খুব আসে, a brief history of time বইটি কার লেখা? উত্তরটা হবে a brief history of time বইটি স্টিফেন হকিংয়ের লেখা। নেক্সট প্রশ্ন, এ মিড সামার নাইটস ড্রিম বইটি কার লেখা? উত্তরটা হবে এ মিড সামার নাইটস ড্রিম বইটি শেক্সপিয়রের লেখা। প্রশ্ন, বিটুইন the lines বইটি কার লেখা? উত্তরটা হবে বিটুইন the lines বইটি কুলদীপ নায়ারের লেখা। প্রশ্ন, ডিভাইন কমেডি বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটা হবে ডিভাইন কমেডি বইটি দান্তের লেখা। প্রশ্ন, ওয়েলথ অফ নেশনস বইটি কার লেখা? উত্তরটা হবে ওয়েলথ অফ নেশন বইটি অ্যাডাম স্মিথের লেখা। প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসে যে my music my life বইটি কার লেখা? উত্তরটা হবে my music my life বইটি পণ্ডিত রবিশঙ্করের লেখা।
প্রশ্ন, মিডনাইটস চিলড্রেন বইটি কার লেখা? উত্তরটা হবে মিডনাইটস চিলড্রেন বইটি সলমন রুশদির লেখা। প্রশ্ন, মেন ক্যাম্প বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মেন ক্যাম্প বইটি অ্যাডলফ হিটলারের লেখা। প্রশ্ন, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? উত্তরটা হবে অরিজিন অফ স্পিসিস বইটি চার্লস ডারউইনের লেখা। প্রশ্ন, the guide বইটি কার লেখা? উত্তরটা হবে the guide বইটি আর কে নারায়ণের লেখা। প্রশ্ন, the golden gate বইটি কার লেখা? উত্তরটা হবে the golden gate বইটি বিক্রম শেঠের লেখা। নেক্সট প্রশ্ন, the God of small things বইটি কার লেখা? খুব একটি গুরুত্বপূর্ণ বই। উত্তরটা হবে the God of small things বইটি অরুন্ধতী রায়ের লেখা। নেক্সট প্রশ্ন, অলিভার টুইস্ট বইটি কার লেখা? উত্তরটা হবে অলিভার টুইস্ট বইটি চার্লস ডিকেন্সের লেখা। প্রশ্ন, সানি ডেজ বইটি কার লেখা? উত্তরটা হবে সানি ডেজ বইটি সুনীল গাভাস্কারের লেখা। প্রশ্ন, প্রিজন ডায়েরি বইটি কার লেখা? উত্তরটা হবে প্রিজন ডায়েরি বইটি জয়প্রকাশ নারায়ণের লেখা। প্রশ্ন, ওয়ার অ্যান্ড স্পেস বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ওয়ার অ্যান্ড স্পেস বইটি টলস্টয়ের লেখা। প্রশ্ন, ওয়েক আপ ইন্ডিয়া বইটি কার লেখা? একটি বিখ্যাত বই। উত্তরটা হবে ওয়েক আপ ইন্ডিয়া বইটি অ্যানি বেসান্তের লেখা। প্রশ্ন, আনটোল্ড স্টোরি বইটি কার লেখা? উত্তরটা হবে আনটোল্ড স্টোরি বইটি BM কালের লেখা। নেক্সট প্রশ্ন, আনটু the last বইটি কার লেখা? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে প্রশ্নটা যে আনটু this last বইটি কার লেখা? উত্তরটা হবে আনটু this last বইটি জন রাস্কিন বন্ডের লেখা। নেক্সট প্রশ্ন, আন্না কেরিনা বইটি কার লেখা? উত্তরটা হবে আন্না কেরিনা বইটি টলস্টয়ের লেখা। নেক্সট প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান বইটি কার লেখা? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ট্রেন টু পাকিস্তান বইটি খুশবন্ত সিংয়ের লেখা। নেক্সট প্রশ্ন, গীতা রহস্য বইটি কার লেখা? উত্তরটা হবে গীতা রহস্য বইটি বালগঙ্গাধর তিলকের লেখা। প্রশ্ন, বর্তমান ভারত বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা বন্ধুরা খুব আসে যে বর্তমান ভারত বইটি কার লেখা? উত্তরটা হবে বর্তমান ভারত বইটি স্বামী বিবেকানন্দের লেখা। প্রশ্ন, নীলদর্পণ বইটি কার লেখা? উত্তরটা হবে নীলদর্পণ বইটি দীনবন্ধু মিত্রের লেখা।
নেক্সট প্রশ্ন, আনন্দমঠ বইটি কার লেখা? উত্তরটা হবে আনন্দমঠ বইটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। প্রশ্ন, গোরা বইটি কার লেখা? উত্তরটা হবে এই গোরা বইটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নেক্সট প্রশ্ন, গীতাঞ্জলি বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গীতাঞ্জলি বইটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গীতাঞ্জলি বইটি লেখার জন্য 1913 সালে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বিখ্যাত ব্যক্তি ও তাদের রচিত গ্রন্থ থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে পথের পাঁচালী বইটি কার লেখা? উত্তরটা হবে পথের পাঁচালী বইটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।